ফ্রেন্ডস, প্রকৃতিতে যত প্রকার ফল ফলাদি আর উদ্ভিজ্জ বীজ আছে তার ভিতরে অন্যতম ও গুরুত্বপূর্ণ ফল হচ্ছে জাম্বুরা। আপনারা দৈনন্দিন জীবনে আপনি হরহামেশাই বর্ষার শেষের দিকে দেখতে পাবেন জাম্বুরা ফলটি সাধারণভাবে বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। এর পুষ্টিগুণ কতটা সেটি জানলে আপনি চমকে যাবেন। হয়তোবা আপনি ভুল করে কিংবা না বুঝে এর পুষ্টিকর গুণ সম্পর্কে না জেনে সঠিকভাবে জাম্বুরা গ্রহণ করছেন না, বা জাম্বুরা ফলটি সঠিকভাবে এর পুষ্টিগুণ না জেনে কিংবা সঠিক পুষ্টিগুণ না জানার কারণে আপনি মুখে কিংবা পাতে নিচ্ছেন না। কিন্তু জেনে অবাক হবেন একটি জাম্বুরা কত বেশি পরিমাণ পুষ্টিগুণ থাকে। হ্যাঁ বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা কি নিয়ে। জাম্বুরার এত এত পুষ্টিগুণ, ক্যান্সার প্রতিরোধী এই জাম্বুরা ফলটি আমাদের দেহের যত প্রকার ক্ষতিকারক বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে এটি সাধারণভাবেই এর বিরুদ্ধে এটি খুব দ্রুত অ্যাকশনে যেতে পারে এবং আমাদের দেহের ক্ষতিকারক জীবাণুকে ধ্বংস করে দিতে পারে। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল কিছু বিশেষ প্রপার্টিস এবং অ্যান্টি ভাইরাল কিছু প্রপার্টিস যা আমাদের দেহে ক্ষতিকারক ভাইরাস এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দিতে পারে। জাম্বুরার পুষ্টিগুণ এত বেশি যা কিনা অনেক অনেক বেশি পরিমাণে আপনি অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন প্রকার ঔষধ সেবন করছেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলেছেন, অথচ ন্যাচারাল জাম্বুরা আপনাকে এই ধরনের সমস্যাকে কাটিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। আপনার দেহে যদি কোনো স্টোন প্রবলেম তৈরি হয়, যেমন কিডনি স্টোন বা গলব্লাডার স্টোন, এটিকে ছোট থেকে বা সামান্য পরিমাণ থেকেই কাটিয়ে দিতে পারে যদি আপনি আপনার পাতে দৈনিক খাবারের তালিকায় সামান্য পরিমাণ হলেও জাম্বুরা গ্রহণ করতে পারেন। জাম্বুরায় আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি উপাদান, যা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডা কাশি, জ্বরে মুখে অরুচি হয়ে যাওয়ার সমস্যাকে কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে। যাদের লিভারে প্রবলেম আছে, ফ্যাটি লিভার প্রবলেম, তারা কিন্তু এটিকে গ্রহণ করতে পারেন। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এবং গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিটামিন মিনারেলস এবং লিভারের যত টক্সিন উপাদান আছে এটিকে দূর করে লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে অনেক বেশি পরিমাণ সৌন্দর্যমণ্ডিত করে, ব্রণ, ফুসকুড়ি, ত্বকের প্রদাহ দূর করতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করে এবং এটি আমাদের অনেক বেশি পরিমাণে যাদের মুখের রুচি কমে গেছে, জ্বর ঠান্ডা কাশির পরে রুচিকে বাড়িয়ে একদম ক্ষুধার্ত ভাব নিয়ে আসে। এছাড়াও যারা ওজন কমানোর জার্নিতে আছেন তাদের কিন্তু ওজন কমাতে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সমস্ত রোগীরা বিভিন্ন প্রকার সমস্যায় ভোগেন, বিশেষ করে যাদের ত্বকে চুলকানো, খোসপাঁচড়ার সমস্যা কমতে চায় না, তারা তাদের খাবারের তালিকায় সামান্য পরিমাণ জাম্বুরা গ্রহণ করতে পারেন। অনেকে আছে জাম্বুরা অনেকভাবে গ্রহণ করে থাকে, যেমন হালকা মশলা, ঝাল, মরিচ, লবণ মিশ্রিত করে গ্রহণ করে। এমনটি করা একদম বিজ্ঞানসম্মত না, একদম হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পারসনদের চিন্তা ধারণা এবং তাদের গবেষণার পরিপন্থী। আপনারা যদি সঠিকভাবে জাম্বুরাকে গ্রহণ করতে চান তাহলে আপনাকে আগে স্বাভাবিকভাবে জাম্বুরাকে নর্মালি ছাড়িয়ে নিয়ে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে গ্রহণ করতে পারেন, একটি বা অর্ধেকটি, অথবা আপনি সুন্দরভাবে ব্লেন্ড করে বা পিষে নিয়ে জুস আকারে গ্রহণ করতে পারেন। তবে এতে লবণ কিংবা মশলা ব্যবহার করা চলবে না। ঝাল, লবণ, মশলা এটি খাবারের গুণাগুণ নষ্ট করে দেয়। এছাড়াও যারা ব্লাড প্রেশারের রোগী আছেন তাদের কিন্তু ঝাল, মশলা, লবণ মিশ্রিত রূপে যে সুন্দরভাবে মাখিয়ে যে বিশেষ উপাদান বা জাম্বুরা গ্রহণ করা হয়, এই নিয়মটি একদম গ্রহণ করা চলবে না, কেননা তাদের ব্লাড প্রেশার সমস্যাকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। যারা অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন তাদের এক্ষেত্রে হতে হবে আরও সতর্ক। তাদের গ্যাস্ট্রিক সমস্যা কন্ট্রোল না হওয়া অবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই জাম্বুরা ফলটি গ্রহণ করা যাবে না। জাম্বুরাতে আছে প্রচুর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা ক্যান্সার প্রতিরোধী গুণ আছে। এগুলো দেহের কোষ থেকে ক্ষতিকারক চর্বি কমিয়ে ফেলে, দেহের মাংসপেশিকে অনেক বেশি পরিমাণ গঠনে সাহায্য করে। তবে অতিরিক্ত গ্রহণ করলে মাংসপেশির ক্ষতি সাধন হয়, তাই অবশ্যই মাত্রা অতিরিক্ত জাম্বুরা খাওয়া থেকেও সতর্ক হতে হবে। জাম্বুরার জুস এটি গ্রহণ করলে আমাদের পেটের যে গাট আছে বা গাট হেলথ অনেক বেশি পরিমাণ ভালো হয়, পেটে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ে, হজম প্রক্রিয়া স্বাভাবিক সম্ভাবে সম্পূর্ণ হয় এবং পেটে গুড ব্যাকটেরিয়া বাড়ার কারণে পেটের স্বাস্থ্য ভালো রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণের মাধ্যমে ত্বকের বিভিন্ন প্রকার রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। জাম্বুরা এটি সাধারণত গরমের দিনে গ্রহণ করলে ত্বকে ঘামাচি কিংবা ফুসকুড়ি সমস্যা, চুলকানো এই সাধারণ রোগগুলো দূর করতে সাহায্য করে। এছাড়াও জ্বর, ঠান্ডা, কাশি, ভাইরাস বাহিত, ফ্লু বাহিত বিভিন্ন সর্দি, জ্বর এগুলো কাটাতেও কিন্তু জাম্বুরা ফুলটি অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, অনেক অনেক গুণগুলো শুনেছেন। যে সমস্ত গুণগুলো আপনি লুফে নিতে চাইলে আপনি আপনার দৈনিক খাবারের তালিকায় জাম্বুরার সঠিক খাওয়ার নিয়মটি ফলো করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।